নমস্কার, আমার নাম রাম গাঙ্গুলি। আজকে Kaaal 71-এর চ্যানেলে আমি এখানে এসেছি আপনাদের সাথে কিছু মন্ত্র শেয়ার করতে, যেগুলো আমাদের সকাল এবং বিকালে সেটা পাঠ করলে বিভিন্ন রকম সুফল পাওয়া যায়। আমাদের জীবনে তো বিভিন্ন রকম সমস্যার জর্জরিত আমরা, কারোর টাকা পয়সা নিয়ে সমস্যা, কেউ পড়াশোনা নিয়ে সমস্যা, বা কারোর হয়তো বাড়িতে বিভিন্ন রকম অশরীরী সমস্যা রয়েছে। প্রত্যেকটা সমস্যার আমাদের যদি মন্ত্র পাঠ করি সকালে এবং বিকালে, এটা প্র্যাকটিস রাখি, বিভিন্ন রকম সমস্যা আমরা সমাধান। এখানে আমি এইটুকু বলতে চাই, মন্ত্র কোনো ম্যাজিক্যালি এটা কাজ করে না। আমাদের যে বেদ রয়েছে, আমাদের যে সনাতন ধর্মের যে বেদ, আপনারা জানেন যবে থেকে সৃষ্টির শুরু, প্রায় আজ থেকে 30,000 বছর 50,000 বছর আগে যখন সনাতন ধর্ম শুরু হয়েছে, মন্ত্র সেই সময়কার লেখা, অর্থাৎ মনু ঋষির আমল, মনু ঋষির আমল থেকে বেদের বিভিন্ন রকম স্রোত, যেগুলো শর্টে মন্ত্র করে পাঠ করে শোনানো হয়, সে মন্ত্রের দ্বারা বিভিন্ন রকম মানে যদি সকালে সন্ধ্যা আমরা পাঠ করি, যেটা আমাদের বিভিন্ন চেতনার উত্তীর্ণ ঘটায় এবং সেই চেতনার উত্তীর্ণ ঘটে আমরা সে মন্ত্রগুলো যেরকম থাকে সেই মতো আমাদের জীবন ধারণগুলো তৈরি হয়। তো প্রত্যেকের জীবনে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, মন্ত্রপাঠ সকালে এবং বিকালে করলে সেই সমস্যাগুলো থেকে আপনারা সুগম পাবেন, ভালো ফল পাওয়া যাবে। তো আমি কয়েকটা মন্ত্র আজকে বলবো। কারণ প্রথম হলো, আমরা সকালে যদি সূর্য নমস্কার আমরা করি, এতে অনেক ভালো ফল পাওয়া যাবে। কারণ আমরা সবাই জানি সূর্যদেব হচ্ছেন সব শক্তির উৎস এবং বহু প্রাচীন, অর্থাৎ আর্লি ভেদিক পিরিয়ডে সূর্যদেব মানে ভগবান রূপে পুজো করা হতো। সুতরাং সেই শক্তির উৎসকে আমরা যদি সকালবেলা সূর্য মন্ত্রে আমরা যদি ওনাকে সেই মন্ত্র পাঠ করি, তাহলে এতে খুব ভালো ফলাফল পাওয়া যাবে এবং সারাটা দিন ভালো যাবে। সেই মন্ত্রটা হলো জবা কুসুম সংকাশন কাশ্যপেহং মহাদুতি ধন্তায় সর্ব পাপাগ্নাম প্রণতোস্মি দিবাকরম। হে সূর্য সহস্রাশ্রু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় গৃহং অর্ঘাং দিবাকরম। জবা কুসুম সংকাশন কাশ্যপেহং মহাদুতি ধন্তায় সর্ব পাপাগ্নাম প্রণতোস্মি দিবাকরম। হে সূর্য সহস্রাশ্রু তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তায় গৃহং অর্ঘাং দিবাকরম। এসো আজ্ঞা কর্মদায়িনী ওম শ্রী সূর্যায় নমঃ। প্রচন্ড শত্রু আপনার আশেপাশে ঘিরে ধরেছে, শত্রু বুঝতে পারছেন কিন্তু মোকাবিলা করতে পারছেন না, কি করবেন? তার জন্য আমি একটা মন্ত্র বলে দিচ্ছি, সেটা আপনারা প্রতিদিন ধূপধুনা দিয়ে ঠাকুরের সামনে পাঠ করবেন। এটা হচ্ছে নম বগলামুখী ওং নম বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং কিলয় কিলয় শত্রুর বুদ্ধিং নাশয় নাশয় নমরিং বগলামুখী দেবীং স্বাহা। এরপর যারা অর্থ কষ্টে ভুগছেন, অর্থ আসার অন্যান্য দিক যেগুলো সেগুলো সব বন্ধ হয়ে গেছে এবং অর্থ হয়তো আসছে, হাতে আসছে, কিন্তু বুঝতে পারছেন না, খরচ হয়ে যাচ্ছে, তাদের জন্য এই মন্ত্রটা পাঠ বলে দিচ্ছে। সেটা সকাল বিকালে ঠাকুরের সামনে ধূপ ধুনো দিয়ে 3 থেকে 8 বার পাঠ করবে। ওং নম রিং ক্রিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ মহালক্ষ্য নমো নারায়ণং গচ্ছামি। 3 থেকে 8 বার পাঠ করবেন। ঠাকুরের সিংহাসনে ধূপ ধুনো দিয়ে সকালে সন্ধ্যায় বসবেন ঠাকুরের সিংহাসনের সামনে, এই মন্ত্রটি পাঠ করবেন। যাদের বাড়িতে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বাধা পড়ছে, প্রচণ্ড রোগ ভোগ চলছে, তাদের উদ্দেশ্যে বলবো এই মন্ত্রটি পাঠ করবেন এবং লাল সুতো বাড়িতে সবার হাতে, মানে মন্ত্রটি পাঠ করার সময় সেটি হাতে নিয়ে পাঠ করবেন এবং প্রত্যেকের হাতে, বাড়ির প্রত্যেকের হাতে সেটা বেঁধে দেবেন এবং প্রতি শুক্লপক্ষের মঙ্গলবারে সুতোটি পাল্টাবেন এই মন্ত্রের দ্বারা। মন্ত্রটি আপনি 12 থেকে 32 বার পাঠ করবেন এবং মন্ত্রটি হলো ওম নম রক্ত মলম্বধরং শূল শক্তি সমন্বিতং গদা পদ্মধরং মেঘরূপং দেব বরপ্রদম মঙ্গলায় নমস্তে ভাং নমস্তে পাপ হারিণে পৌত্র প্রদায় চ মঙ্গলায় নমো নমঃ। প্রচণ্ড রোগ জ্বালায় ভুগছেন, অনেক কিছু করেও রোগ সারছে না, মৃত্যুর সঙ্গে লড়াই করছেন, তাদের উদ্দেশ্যে বলি এই মন্ত্রটি জপ করবেন, সাময়িকভাবে ভালো থাকবেন। আমি মন্ত্রটি পাঠ করছি, এটা হচ্ছে আপনারা সবাই হয়তো জেনে থাকবেন, মন্ত্রটি খুবই বিখ্যাত মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যোর্মুক্ষীয়মামৃতম। এই মন্ত্রটি 12 থেকে 14 বার পাঠ করবেন, তাতে আপনার মানে বিভিন্ন রকম যত কষ্টে ভুগছেন, যত রোগে ভুগছেন বা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, এরকম একটা সিচুয়েশন, হয়তো আমি বলবো না যে এই মন্ত্রটা পাঠ করলে আপনি আপনার মৃত্যু আপনি কাটিয়ে নিতে পারেন, কারণ মৃত্যু কেউ কাটাতে পারে না, মৃত্যু অনিবার্য, জন্ম মৃত্যু বিয়ে সব বিধাতার হাতে। কিন্তু কিছুটা হলেও কোনো যেখানে আপনার নিশ্চিত মৃত্যু হবেই সে জায়গা থেকে কিছুটা হলেও আপনি বাঁচতে পারবেন। অনেক সময় দেখা যায়, সবসময় এটা হয় না, যার যতটা আয়ু থাকে তার সেই মতো তার মৃত্যু ঘটবেই, ওটা কারোর হাতে না। এরপরে আমি চলে যাব যারা ব্যবসা করছেন, ব্যবসায় যাতে আরও ভালো মতো ব্যবসাটা হয়, যাতে ব্যবসাটা ফুলে ফেপে ওঠে, সেক্ষেত্রে আমি বলবো মন্ত্রটি প্রতিদিন ধূপ ধুনো দিয়ে যদি আপনার ব্যবসার যে টেবিল আছে সেখানে একটা লক্ষ্মী গণেশ বসিয়ে বা গণেশ ঠাকুরের একটা মূর্তি বসিয়ে যখন ব্যবসা খুলবেন বা দোকান খুলবেন, দোকান খোলার পর এই মন্ত্রটি প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে একদিন 108 বার পাঠ। এটি হলো ওং গাং গানাপাতায় সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বগুরুবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। গণেশ ঠাকুরের মূর্তি রেখে তার সামনে পাঠ করবেন। এরপরে যাদের বাড়িতে বোঝা যাচ্ছে বিভিন্ন অশরীরী আত্মা বিরাজ করছে, বাড়ির সবাই কিছু না কিছু ভয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের জন্য এই মন্ত্রটি জপ করলে অসাধারণ ফল পাওয়া যায়। শুদ্ধ আসনে বসে সামনে হনুমানজির একটা চিত্র রেখে, যদি পঞ্চমুখী হনুমানজি হন খুবই ভালো হয়, হনুমানজির একটি পঞ্চমুখীর চিত্র রাখবেন, রেখে সেখানে চিত্রটি নিয়ে মনে মনে জপ করবেন। মন্ত্রটি হলো ওং অশ্ব হনুমন্ত্রস্য রামচন্দ্র ঋষি জগতি চন্দ্র হনুমন্ত্র দেবতা হস্যং বীজম শক্তি সর্বভীষ্ট সিদ্ধায় জপে বিনিয়োগ ওং নম হনুমস্তয় নম। এটা শুধু বাড়ি থেকে কোনো অশরীরী আত্মা বা অন্য সেসব জিনিস শুধু ভাগাবে না, আপনি যদি ব্যায়াম করেন বা শরীরচর্চা করেন, সেক্ষেত্রেও অনেকে মানে প্রচুর মানুষ আছে যারা শরীরচর্চা করে এবং হনুমানজির খুব বড় ভক্ত, তারা এই মন্ত্রটা পাঠ করলে ভেতর থেকে আলাদা একটা এনার্জি পাবেন। এরপর আমি বলবো যে যেসব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যারা পড়াশোনায় সেরকম মন বসছে না, পড়তে ইচ্ছে করছে না, পড়তে ভালো লাগে না, তারা একটি টেবিলে সবুজ রঙের কার্পেট বিছিয়ে প্রতি মাসের মানে সবুজ রঙের কার্পেট বিছিয়ে রাখবেন। প্রতি মাসের অমাবস্যা এবং পূর্ণিমার দিন তেল মশলা জাতীয় খাবার বর্জন করবে, একদমই খাবে না। পুরোপুরি যদি বর্জন করতে পারো খুবই ভালো হয়, পুরোপুরি যদি বর্জন নাও করতে পারো, কারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা অনেকে একটু ফাস্টফুড খেতে ভালোবাসে, সেক্ষেত্রে বর্জন করাও, আমি নিজে যখন ছাত্র অবস্থায় ছিলাম আমারও বর্জন করতে পারতাম না, পুরোপুরি যদি বর্জন করতে হয় খুবই ভালো হয়। তো অমাবস্যা পূর্ণিমার দিন তেল মশলা জাতীয় খাবার দাবার বর্জন করবেন এবং এই মন্ত্রটি পাঠ করবেন। নমো ভগবতী সরস্বত্যৈ বাগবাদিনী ব্রহ্মাণী ব্রহ্মরূপিণী বুদ্ধিবর্ধিনী মম বিদ্যাং দেহি দেহি সাহা। ওম রিং ওম রিং সরস্বত্যৈ নম। প্রতিদিন তিনবার পাঠ করবেন এবং যে সবুজ রঙের কার্পেট বেছাবেন টেবিলের ওপর, সেখানে মা সরস্বতীর একটা ছোট মূর্তি সেখানে রাখবেন। সর্বকাজে ফলপ্রসূ হয় যদি আমরা সকাল সন্ধ্যায় মন্ত্রটি পাঠ করতে পারি। এটি মা দুর্গার নামাক্ষর মন্ত্র, যা হলো ওম অশ্ব শ্রী নামাক্ষর মন্ত্রস্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ঋষে গায়ত্রী ছন্দাং অনুষ্ঠুপ ছন্দাং শ্রী মহাকালী মহালক্ষ্মী মহাসরস্বত্যৈ নম।